আমার প্রোফাইলে নতুন অনেক বন্ধুরা আছো, তারা অনেকেই জানো না আমি কি কাজ করতাম। অ্যাকচুয়ালি আমি করতাম হচ্ছে অ্যাজ এ মডেল হিসাবে বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন বুটিকে কাজ করে এসেছি। আর তার ছোট ছোট ভিডিও করা হতো, ফটোশ্যুট করা হতো, আর পাশাপাশি ফটোশ্যুট করেছি অনেক। তো তারই কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন কিছুদিন কাজ বন্ধ আছে, কেননা এখন জিহু অনেকটাই ছোট, তার জন্য। ভবিষ্যতে আবার করার ইচ্ছা আছে, সময় সুযোগ হলে আবারও করব। তো তারই কয়েকটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই তো করো। আর দেখো, আর একটা ছোট ভিডিও শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এরকম ছোট ছোট শর্ট ভিডিও অনেক করেছি, ডকুমেন্টারি করেছি কিছু। তো ভাবলাম যে আজকে হঠাৎ করে সেই ছবিগুলো দেখছিলাম, তো বেশ ভালো লাগছিল পুরোনো অনেক কথা ভেবে যে একটা টাইম কাজ করে এসেছি। আমার এই কাজগুলো আমার অনেক ভালোবাসার কাজ। অনেকে সব কিছু তো ভালোভাবে নেয় না, যারা ভালোভাবে নেয় তাদের কাছে খুবই ভালো লাগে, আর যারা ভালোভাবে নেয় না তারা অনেক রকম অনেক কথা বলে এসেছে, এখনও বলে, সেগুলো শুনে যাই, তো তাতে আমি কান দিই না। তো দেখো, তোমরা দেখো তোমাদের কেমন লাগছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, আর আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। চলো টাটা, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে।